আমাদের সনাতন ধর্মের একটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ দিন। সনাতন ধর্মের সর্বত্র যেখানে যেখানে এই ধর্ম প্রচারিত হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে সর্বত্রই এই দিনটি অত্যন্ত সমারোহে এবং শ্রদ্ধা সহকারে উদযাপিত হচ্ছে। সারা পৃথিবী জুড়ে যেখানে হিন্দু আছে সেখানেই এই দিনটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে উদযাপন করা হচ্ছে। এই দিনটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথি। এই দিনটিতে আমাদের সনাতন ধর্মে যাকে আদি গুরু বলে মেনে নেওয়া হয়েছে স্মরণাতীত কাল থেকে, সেই মহাজ্ঞানী ব্রহ্মজ্ঞ মহাপুরুষ, আঠারোখানি পুরাণ, মহাভারত, ব্রহ্মসূত্র প্রভৃতি বিখ্যাত সনাতন ধর্মের গ্রন্থগুলির যিনি রচয়িতা, তিনি হচ্ছেন ব্যাসদেব। তাকে অনেকে বেদব্যাসও বলেন। ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিভাগ করা, ভাগ করা। যিনি বেদকে ভাগ করেছিলেন তিনি বেদব্যাস বা ব্যাসদেব। বেদ তো কোনো গ্রন্থ নয়, বেদ হচ্ছে অনন্ত জ্ঞানরাশির ভাণ্ডার। শুধু যে আধ্যাত্মিক জ্ঞানরাশি তাই নয়, যে কোনো রকম জ্ঞান, পরা অপরা, লৌকিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, যে কোনো জ্ঞানই এই বেদের মধ্যে রয়েছে। এমন কিছু নেই যা বেদের বাইরে থাকবে। বেদ সমস্ত জ্ঞানকে ধারণ করে রয়েছে। বেদ কোনো গ্রন্থ নয়, বেদ হচ্ছে অনন্ত জ্ঞানরাশির ভাণ্ডার। এই জ্ঞান যেমন লৌকিক জ্ঞান বা জাগতিক জ্ঞান, তেমনি একই সঙ্গে আধ্যাত্মিক জ্ঞান। আদিযুগে ঋক, সাম, যজু, অথর্ব বেদের এই চারটি ভাগ ছিল না। তখন বেদ মানেই সমগ্র জ্ঞানের ভাণ্ডারকেই গ্রহণ করা হতো। পরবর্তীকালে যখন যুগ এগিয়ে চলল, মানুষের মধ্যে আমাদের আর্য জ্ঞানের প্রসার ঘটতে শুরু করল। সেই সময় মহামুনি বেদব্যাস বা মহর্ষি বেদব্যাস তিনি আবির্ভূত হলেন। সাধারণত একই যুগে দুজন অবতার থাকেন না, কিন্তু বেদব্যাস একজন অবতার পুরুষ এবং এই বেদব্যাসের সঙ্গে আমাদের সনাতন ধর্মের সর্বপ্রসিদ্ধ যিনি অবতার ভগবান শ্রীকৃষ্ণ, তিনিও আবির্ভূত হয়েছেন একই যুগে। সাধারণত একই যুগে দুজন আচার্যকে আমরা পাই না, কিন্তু বেদব্যাসের যুগে মানে দ্বাপর যুগে, দ্বাপর যুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ মহর্ষি বেদব্যাস আরেকজন মহা অবতার, এই দুজনের আবির্ভাব হয়েছে। অবশ্য পূর্ববর্তী যুগে অর্থাৎ রামায়ণের যুগে বা ত্রেতা যুগেও একই সঙ্গে দুজন অবতারের অবতরণ ঘটেছে। একজন হচ্ছেন পরশুরাম আর একজন হচ্ছেন রামচন্দ্র। এই দুই অবতার এক যুগে আবির্ভূত হয়েছে। পরবর্তী যুগে অর্থাৎ দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এবং বেদব্যাস এই দুই অবতারকে আমরা পাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আচার্য মাং বিজানিয়াত, আমাকেই আচার্য বলে জানবে, আমাকেই গুরু বলে জানবে। অর্থাৎ গুরু আর ভগবান এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান এবং গুরুকে যারা এক হিসেবে দেখেন, ভগবান আর গুরুকে যারা সমার্থক বলে মনে করতে পারেন, তাদের জীবন ধন্য। সাধারণত আমাদের ক্ষুদ্র বিচারে আমরা গুরুকে মানুষ বলে মনে করি, গুরুকে আমরা মানুষ বলে ধারণা করি বা মনে করি। এটা আমাদের শাস্ত্র আমাদের নিষেধ করে দিয়েছে। শাস্ত্র বেশি নিষেধ করে না, কিন্তু এক্ষেত্রে নিষেধ করে দিয়েছে যে গুরুকে মানুষ বুদ্ধি করবে না।
আমাদের শাস্ত্র আমাদের সাবধান করেছেন যে এই কয়েকজনের ক্ষেত্রে মনুষ্য বুদ্ধি করা যাবে না। কাজের ক্ষেত্রে আমাদের শাস্ত্র বলেছেন প্রতিমাসু শিলা বুদ্ধি, মন্ত্রে চাক্ষর বুদ্ধি কম। প্রতিমাকে শুধু পাথরের প্রতিমা বা মাটির প্রতিমা, কাঠের প্রতিমা, ধাতুর প্রতিমা বলে যারা মনে করে, মন্ত্রে চাক্ষর বুদ্ধি কম, যে মন্ত্র আমরা জপ করি সেই মন্ত্রকে কয়েকটি অক্ষরের সমষ্টি বলে যারা মনে করে তাদের কি হয়? প্রতিমাসু শিলা বুদ্ধি, মন্ত্রে চাক্ষর বুদ্ধি কম, তাদের কি হয়? কুরবানো নরকং ব্রজেত, তাদের গতি হয় নরকে। যারা প্রতিমাকে শিলা, পাথর, কাঠ, ধাতু ইত্যাদি মনে করে, আর মন্ত্রকে যারা কতগুলি অক্ষরের সমষ্টি বলে মনে করে, তাদের ঠাঁই হয় নরকে। বলছেন কুরবানো নরকং ব্রজেত, তারা নরকে যাবে। সুতরাং আমাদের শাস্ত্রবাক্য আমাদেরকে সাবধান করেছে, আমরা যেন কখনোই গুরুকে সাধারণ মানুষ বুদ্ধি না করি। হ্যাঁ, মানুষের মতোই তিনি দেখতে, তার কথাবার্তা, তিনি সব কিছুই মানুষের মতোই আচরণ করেন, কিন্তু যখন তিনি গুরু হন তখন সেই গুরুর মধ্যে স্বয়ং ভগবান আবির্ভূত হন। তখন সেই মানুষটি স্বয়ং ভগবানে পর্যবসিত হয়ে যান। সেজন্য গুরুকে মানুষ বুদ্ধি করতে নেই, ভগবান বারবার করে আমাদের সাবধান করেছে। আচার্যরা শাস্ত্রবাক্য আমাদের সাবধান করেছে। আজকে হচ্ছে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি। এই তিথিটি আমাদের ধর্মে, মানে সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র। এই তিথিতেই ভগবান ব্যাসদেবের জন্ম হয়েছিল। দ্বাপর যুগে ভগবান ব্যাসদেবের এই তিথিতেই জন্ম হয়েছিল, আষাঢ় মাসের পূর্ণিমা তিথি। সেজন্য এই তিথিটি গুরু পূর্ণিমা। আমাদের যে গুরু পরম্পরা, আমরা যখন দীক্ষা দান করি গুরু রূপে, তখন আমাদেরকে শেখানো হয়েছে যে, আমি যেমন এটা শিখেছিলাম আমাদের সদ্য প্রয়াত আমাদের সংঘগুরু স্বামী স্মরণানন্দজির কাছে, তিনি আমাদেরকে বলেছিলেন, আমাকে বলেছিলেন, একজনকেই তো গুরু করা হয়, আমাকে বলেছিলেন যে আমাদের গুরু পরম্পরাটা কি হবে। উনি বলেছিলেন আমাদের প্রথম গুরু হচ্ছেন ব্রহ্মা, আমরা সনাতন ধর্মের যারা, তারা সবাই ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিনজন দেবতার কথা জানি। আমাদের প্রধান তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, ত্রিদেব। তো ব্রহ্মা হচ্ছেন আমাদের প্রথম গুরু, শিবগুরু, কিন্তু ব্রহ্মা হচ্ছেন আমাদের প্রথম গুরু। ব্রহ্মার পরে ব্রহ্মার চারজন মানস পুত্র ছিল, সনক, সনন্দন, সনত কুমার আর সনাতন। এই চারজন হচ্ছে ব্রহ্মার মানসপুত্র। তারা মানুষ নন, তারা দেবতা। ব্রহ্মার ইচ্ছা মাত্রই তাদের জন্ম হয়েছিল বা আত্মপ্রকাশ ঘটেছিল। ব্রহ্মার পরে এই কজন হচ্ছেন আমাদের গুরু। ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনন্দন, সনত কুমার এবং সনাতন। এদের পরে আমাদের সপ্তর্ষি বলে খ্যাত আছেন। আকাশে সপ্তর্ষি আপনারা হয়তো অনেকে জানেন, দেখেছেন। সেই সপ্তর্ষি হচ্ছেন পরবর্তী গুরু আমাদের। এই সাতজন গুরু, এরা কেউ মানুষ নন, সব দেবতা, দেবর্ষি। দেবতা হয়েও যারা ঋষি তাদেরকে বলে দেবর্ষি। এই সপ্তর্ষি হচ্ছেন আমাদের পরবর্তী গুরু পরম্পরায় এই পরবর্তী গুরু। অত্রি, অঙ্গিরা, মরীচি, পুলহ, পুলস্ত্য, ক্রতু এবং বশিষ্ঠ, এই সাতজন আমাদের সপ্তর্ষি। সপ্তর্ষি পরে যিনি গুরু হলেন তিনি হচ্ছেন শাকলাচার্য। শাকলাচার্য সপ্তর্ষির পরে আমাদের পরম্পরায় যিনি গুরু শাকলাচার্য। শাকলাচার্যের পরেই, শাকলাচার্য পর্যন্ত হচ্ছে দেবর্ষি, এরা সবাই দেবতা। শাকলাচার্যের পরে আমরা যাকে মানুষ রূপে প্রথম গুরু হিসেবে পেলাম তিনি হচ্ছেন আচার্য পরাশর। নাম শুনে থাকবেন, পরাশর ঋষি। সেই পরাশর ঋষির পুত্র হচ্ছেন আমাদের যিনি আদি গুরু, তার নাম ব্যাসদেব। পরাশর ঋষির পুত্র হচ্ছেন ব্যাসদেব, তিনি আমাদের আদি গুরু। তিনি আঠারোটি পুরাণ রচনা করেছেন, যেটাকে পঞ্চম বেদ বলা হয়, মহাভারত, সেটি রচনা করেছেন। যিনি বেদের টীকা ব্রহ্মসূত্র তিনি রচনা করেছেন বেদব্যাস। এবং সমগ্র বেদকে, অনন্ত বেদ, কোনো সংখ্যা পরিসংখ্যা ছিল না, সে অনন্ত বেদকে তিনি চার ভাগে ভাগ করেছেন। এই যে আমরা এখন সবাই জানি হিন্দুরা ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদ। আগে তো চারটি ভাগ ছিল না, প্রথমে অখণ্ড বেদ ছিল একটাই।
মহর্ষি বেদব্যাস দেখলেন এ তো মানুষ পারবে না, এত বিশাল অনন্ত বেদ। তখন তিনিই চারটে ভাগ করে দিলেন, ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটি ভাগে বেদকে বিভাগ করলেন। সেজন্য তার নাম হলো বেদব্যাস বা ব্যাসদেব। বদরিকাশ্রম বলে একটি জায়গা আছে হিমালয়ের, সেখানে একটি কুল গাছ, বড় বিশাল কুল গাছ, সে কুল গাছের নিচে ব্যাসদেব তপস্যা করেছিলেন। এই কুল গাছকে সংস্কৃত ভাষায় বলা হয় বদরি। বদরি বৃক্ষের নিচে তিনি তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন বলে তার একটি নাম হয় বাদরায়ণ। বদরি থেকে বাদরায়ণ। তো ব্যাসদেব, তার একটি নাম বেদব্যাস, একটি নাম কৃষ্ণদ্বৈপায়ন, আর একটি নাম বাদরায়ণ। কৃষ্ণদ্বৈপায়ন কেন? একটি দ্বীপের মধ্যে তার জন্ম হয়েছিল। দ্বীপ অয়ন, তার থেকে দ্বৈপায়ন। এই দ্বীপে যার অয়ন অর্থাৎ জন্ম হয়েছিল তার নাম হলো দ্বৈপায়ন। তা ব্যাসদেবের আরেকটি নাম ছিল দ্বৈপায়ন। সেই সময়ে দ্বৈপায়ন নামে আরও অনেক ঋষি ছিলেন, সেজন্য ব্যাসদেবকে আলাদা করার জন্যে তাকে বলা হতো কৃষ্ণ দ্বৈপায়ন। ব্যাসদেবের গায়ের রং খুব কালো ছিল। কৃষ্ণ কেমন কালো? কালোর যেটা গভীরতম চেহারা, সেটা আপনারা দেখেছেন রাস্তায় যখন তৈরি হয় পিচ দেয়, আলকাতরা দেয়, পিচ দেয়, ওই আলকাতরা বা পিচের মতো কালো ছিল তার গায়ের রং। সেই জন্য তাকে সমস্ত দ্বৈপায়নদের থেকে আলাদা করার জন্যে, বিশেষিত করার জন্যে তাকে বলা হয় কৃষ্ণ দ্বৈপায়ন। তো ভগবান ব্যাসদেব আমাদের ধর্মকে রক্ষা করেছিলেন। এই বেদকে চারটে ভাগ করে মহাভারত পঞ্চম বেদ বলে যেটি খ্যাত, মহাভারতের কে বলা হয় পঞ্চম বেদ, মানে বেদের পরেই তার স্থান। রামায়ণকেও সেই স্থান দেওয়া হয় না, মহাভারতকে যে স্থানটি দেওয়া হয়। এই মহাভারত রচনা করেছেন বেদব্যাস। এই মহাঋষি, মহামুনি, মহাজ্ঞানী, মহাব্রহ্মজ্ঞ সেই পরম ঋষির আজকে জন্মদিন, আষাঢ় মাসের পূর্ণিমা তিথি, এবং তিনি আমাদের ধর্মকে নতুন করে রক্ষা করেছিলেন। ধর্মের প্রবর্তন তিনি করেননি। এটি আমাদের ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের ধর্মের কোনো প্রবর্তক নেই।
পৃথিবীর সব ধর্মের একজন করে প্রবর্তক আছে, এমন কোনো ধর্ম নেই যার প্রবর্তক নেই। একমাত্র আমাদের ধর্মে, মানে সনাতন ধর্মের কোনো প্রবর্তক নেই। এই জন্য এই ধর্মের একটি নাম হচ্ছে অপৌরুষেয়। কোনো ব্যক্তি, পুরুষ মানে ব্যক্তি, পার্সন, কোনো পুরুষ এর প্রবর্তনের জন্যে কৃতিত্ব দাবি করতে পারেন না, সেজন্য বলা হয় অপৌরুষেয়। আমাদের ধর্মকেও বলা হয়, সনাতন ধর্মকেও বলা হয় অপৌরুষেয়। কোনো পুরুষ, কোনো ব্যক্তি এই ধর্মের প্রবর্তন করেননি। তো এই আমাদের আমরা ধন্য যে আমরা এমন একটি ধর্মের অন্তর্গত হতে পেরেছি। ধর্মের জন্মের ওপর তো কারো হাত থাকে না, ঈশ্বর আমাদেরকে এই ধর্মের মধ্যে স্থান দিয়েছেন কৃপা করে। সেজন্য এমন একটি ধর্ম যেই ধর্মের কোনো প্রবর্তক নেই, কোনো প্রবর্তকের ওপরে এই ধর্মের প্রবর্তনের কৃতিত্ব দেওয়া যাবে না। এটি আমাদের সনাতন ধর্ম হচ্ছে বা হিন্দু ধর্ম হচ্ছে সেই ধর্ম। ভগবান ব্যাসদেব এই ধর্মের একজন মহান প্রবক্তা, প্রবর্তক নন, প্রবক্তা। কারণ মহাভারতের মাধ্যমে, এই চারটে বেদের মাধ্যমে, ব্রহ্মসূত্রের মাধ্যমে এবং আরও অনেক আঠারোখানি উপপুরাণও আছে, এই সমস্ত শাস্ত্রগ্রন্থের মাধ্যমে তিনি আমাদের ধর্মের ভূমিটাকে অত্যন্ত শক্তিশালী করে দিয়েছিলেন। এই ধর্মের কখনো ধ্বংস হতে পারবে না। এই যুগের অবতার ভগবান শ্রীরামকৃষ্ণ বলেছেন, অন্যান্য সব ধর্ম আসবে আর যাবে, শুধুমাত্র সনাতন ধর্মই থাকবে। আর অন্য ধর্ম, কাউকে অশ্রদ্ধা করে বলছেন না, যেটা ঘটনা সেটাই বলছেন। অন্য ধর্মগুলো আসবে আর যাবে, কত ধর্ম এলো আর যাচ্ছে, কিন্তু আমাদের ধর্ম কবে এসছে আমরা জানি না। এটাই আমাদের ধর্মের কৃতিত্ব এবং গৌরব। এ ধর্মের সূচনাকাল কেউ, আদিবিন্দু কেউ বলতে পারবেন না কবে থেকে এই ধর্মের পদচারণা শুরু হয়েছে, কেউ জানেন না, কেউ বলতে পারবেন না। ইতিহাস একেবারে নীরব, এখানে অসহায়, কিচ্ছু বলতে পারে না ইতিহাস। সেই ধর্মের মধ্যে আমাদের জন্ম হয়েছে সনাতন ধর্মে। সেজন্য আমাদের কত জন্মের যে পুণ্যফল যে আমরা এই জন্মে এই ধর্মের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছি। কত জন্ম যে হয়, আমাদের শাস্ত্র বলছে চৌরাশি লক্ষ জন্ম পার করে নাকি মানুষের জন্ম পাওয়া যায়। চুরাশি লক্ষ জন্ম, গুণে শেষ করতে পারবেন না। চুরাশি লক্ষ জন্ম পার হয়ে অতিক্রান্ত হওয়ার পরে আমরা মানুষের জন্ম লাভ করি। এর আগে কত জন্ম লাভ করেছি, পোকা মাকড়, কীট পতঙ্গ, মাকড়সা, কত কি, ইঁদুর বিড়াল, কত কি হয়েছে। শেষকালে আমরা মানুষের জন্ম লাভ করেছি। এই মানুষের জন্ম লাভ হচ্ছে আমাদের পরম গৌরব।
এবং মানুষের গৌরব যেই জন্মলাভ তখনই সার্থক হবে। আমাদের আচার্যরা বলছেন যে এই জন্মলাভ করার পরে, মনুষ্য জন্ম লাভ করার পরে আমাদের যদি ঈশ্বরকে জানার আকাঙ্ক্ষা জাগে, মনুষ্যত্ব পেলাম কিন্তু মুমুক্ষুত্ব হলো না, মুমুক্ষা মুক্তির আকাঙ্ক্ষা, ঈশ্বরকে দর্শনের আকাঙ্ক্ষা হলো না, তাহলে ওই মানুষের জন্ম হয়েও অধিকাংশই আমাদের তাই ব্যর্থ হয়ে গেল। মানুষ জন্ম লাভ করার পরে যদি ঈশ্বরকে ভালোবাসার আকাঙ্ক্ষা জাগে তাহলে জীবনটা সার্থক হয়। তাহলে মনুষ্যত্ব মানে মনুষ্য জন্ম লাভ সার্থক হবে তখনই যখন মুমুক্ষুত্ব হবে, অর্থাৎ মুক্তির জন্য আকাঙ্ক্ষা, ঈশ্বরকে দর্শনের জন্য আকাঙ্ক্ষা হবে, তখনই আমাদের জীবনটি সার্থক হবে। তারপরেও সার্থক হবে না, আরেকটি জিনিস চায়। আচার্য শঙ্কর বলেছেন মহাপুরুষ সংশ্রয়। এই যে একটু আগে গুরুর স্তোত্র হচ্ছিল, গুরুর ভজনা হচ্ছিল, গুরুকে কতভাবে মহিমা কীর্তন করা হচ্ছে গুরুর, সেই গুরুর সংশ্রয় চায়। জীবন লাভ পেলাম, মনুষ্যের জীবন হলো, ঈশ্বরকে ভালোবাসাও হলো, কিন্তু সদ্গুরুর কৃপা হলো না, সদ্গুরুর আশ্রয় পেলাম না, তাহলে জীবনটা ব্যর্থ হয়ে যাবে। সেজন্য এর সঙ্গে এই মুক্তির আকাঙ্ক্ষা, মনুষ্য জীবন এবং সদ্গুরুর আশ্রয় যদি না পায় তাহলে জীবন ব্যর্থ হয়ে যাবে। এই তিনটি যখন হবে তাকেই বলছে ত্রয়ী দুর্লভং ত্রয়মে বৈতৎ। এই তিনটি জিনিস দুর্লভ। মনুষ্য জীবন চৌরাশি লক্ষ জন্মের পরে পরে, এটাও দুর্লভ। আবার মনুষ্য জন্মের পরে মুক্তির আকাঙ্ক্ষা, ওটাও দুর্লভ, সকলের হয় না। এই যে আজকে আপনারা এই কত রকম বাধা নিষেধ সবকে অগ্রাহ্য করে আপনারা এখানে চলে এসেছেন। কারোর কারো ঘর হয়তো পাশেই, পাশের বাড়ি, তো সবারই তো পাশের বাড়িতে ঘর নেই, তো কত দূর থেকে কত কষ্ট করে কত ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে তারা আজকে এখানে এসছেন। এটা মানুষ বলেই এসছেন, গরু ছাগল কুকুর বেড়াল আসবে না। মানুষ যাদের মধ্যে ভালোবাসা হয়েছে ভগবানের জন্যে তারা এসেছেন। তাই আপনাদের জীবন ধন্য, আপনারাও ধন্য। আপনাদের উপর ভগবানের অশেষ আশীর্বাদ অকাতরে বর্ষিত হোক। এটি আজকের এই মহাপবিত্র দিনে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আমাদের আদি গুরু মহামতি ব্যাসদেবের কাছে আমি প্রার্থনা করছি, আপনাদের সকলের জীবন সার্থক হোক, সবাই সপরিবারে আনন্দে সমৃদ্ধিতে সুস্বাস্থ্যের মধ্যে থাকুন, এটাই আমাদের প্রার্থনা। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।